আমি এরকম এক ভাইকে দেখছি যে চার রাখাত নামাজে দশ পনেরো মিনিটের নিচে শেষ হয় না আমি জিজ্ঞেস করলাম ভাই এত লম্বা কি নামাজ পড়েন আপনি বলেন তো উনি আমাকে বললেন ভাই শয়তানের সাথে তো কুলায় উঠতে পারি না সে আমাদের দেখে নামাজে যাতে মনোযোগ নষ্ট হয় এই জন্য দেখবেন যার কথা জীবনে মনে হয় নাই নামাজে দাঁড়ালে দেখবেন তার কথা মনে হয়ে গেছে যেই কথা আ কথা কুকথা আপনার মনে সব সাধারণ কোনো সময় হয় না নামাজে দাঁড়াইছেন দেখছেন সব হয়ে গেছে কারণ ইবলিস তখন আপনার খেদমত শুরু করে দেয় বলে যে হজরত আপনার এখন এই যে এই কথাটা মনে রাখা উচিত ওই যে ওই জায়গায় ওইটা না ভুলে গেছেন এই যে স্মরণ করে দিলাম দেখবেন সব মনে করাই দিছে কারণ আল্লাহ করছে নাকিম আলি জিক্রি তোমরা আমার স্মরণের জন্য নামাজ পড়ো আমাদের নামাজে আল্লাহর স্মরণ ছাড়া সব কিছুর স্মরণ হয় আল্লাহর স্মরণ ছাড়া সব কিছুর স্মরণ হয় নামাজে মনোযোগ যদি আপনি ধরে রাখতে চান পরীক্ষিত আমল হলো সময় ডিউরেশন বাড়িয়ে দেন চার রাগাত নামাজে পনেরো মিনিট সময় লাগাই দেন ওই যে ভাইয়ের কথা বলছিলাম যে লম্বা সময় নামাজ পড়ে আমি একদিন জিজ্ঞেস করলাম ভাই আপনার চার রাখাত নামাজে একদিন দুই দিন না প্রতিদিন একই অবস্থা দেখি পনেরো মিনিট বিশ মিনিট সময় লাগান আমার অফিসে একবার উনি বেড়াইতে আসলেন আমরা শহরের পরে সুন্নত পড়ে চলে আসছি মিটিং আছে উনি দেখে নামাজ পড়তে পড়তে শেষ নয় আমি বললাম ভাই অনেক নামাজ পড়ছেন না এক না ওই দুই রেখা সুন্নতিতে পড়ছে তো দুই রেখা আমরাও পড়লাম আমাদের যদি পাঁচ মিনিট সাত মিনিট লাগে আপনার পনেরো মিনিট কেমনে লাগে উনি বলল ভাই দুনিয়াদার মানুষ অনেক ব্যবসা বাণিজ্য আছে শত শত লোক চালাইতে হয় বিভিন্ন দিক মাথা চলে যায় তো শয়তান তো নামাজে মনোযোগ নষ্ট করতে চায় এই জন্য আমি শয়তানের সাথে কুস্তা কুস্তি করি নামাজের মধ্যে আরে শয়তানের মধ্যে কুস্তা কুস্তি আবার কেমনে করে নামাজের মধ্যে কুস্তা কুস্তি করলে নামাজ হবে নাকি বলে যে কুস্তা কুস্তির সিস্টেমটা হলো এই আমি যখন নামাজে দাঁড়াই সুরা ফাতেহা অন্য সুরা পড়ি তখন শয়তান আমারে ইরানে তুরানে শহরে অমুক জায়গায় জায়গায় তমুক চিপায় এর এর পিছনে ওর পিছনে যত আকতা কুকতা সব মনে করে দেয় তখন আমি খুলে উঠতে পারি না আল্লাহর কথা স্মরণ আসে না আমিও তেড়ামি করি পরিপূর্ণ আল্লাহর দিকে মনোযোগ আসার আগ পর্যন্ত তেলাওয়াত চলতে থাকবে সুরায় আপনার ফিল পড়া হয়ে গেছে এবার লীলাপে লীলা পড়া হয়ে গেছে আড়াই তালে আরাই তালে যে পড়া গেছে এনা তাই না কিন্তু আমি রুকোতে যাবো না যতক্ষণ পর্যন্ত আমার মন নামাজের দিকে না আসবে উনি বলে যে আমি যখন এইভাবে সুরা বাড়াইতে থাকি বাড়াইতে থাকি যে ডিউরেশন বাড়াইতে থাকি তখন এবার দেখা যায় ইবলিসে আমার মন এদিকে দিক নেওয়া ছেড়ে দেয় দিয়া বলে যে তো লস প্রজেক্ট এর পিছনে মেহনত করলে তো সুরা আরও বেশি বেশি পড়ে সব বেশি বাড়ায় ফেলবে এর মনোযোগ তা নামাজের দিকে দিয়ে দেয় যাতে তাড়াতায় রুকুতে যায় এরপর আমি রুকুতে যাই রুকুতে গেলে তারপর সুহান রব্বিল আজিম পড়ি সুহান রব্বিল আজিম পড়ি সুহান রব্বিল আজিম পড়ি না মন অন্যদিক চলে গেছে বলি না সুহান রব্বুল আজিম তোর জন্য তিরিশ বার পড়বো আধা ঘন্টা ধরে পড়বো মাকে আমি কল্লা উঠাবো না উপরে পিঠ তুলবো না যতন পর্যন্ত আমার আল্লাহর কথা পরিপূর্ণ মনে না আসবে আমি তেরামি করি শয়তানের সাথে কুস্তে কুস্তি চলে এবার শুরু করি আমি সোহান রব্বিল আজিম শয়তান তখন চিন্তা করে হাই হাই এ তো এত বার তাজবি পড়ে পড়ে তো সোহাবের